এখানে আমাদের এক ব্রাদার আছেন, উনি হচ্ছেন আমাদের সিনিয়র এক্সিকিউটিভ অফিসার। এখানে ওনার পরিচয়টা সেভাবে তুলে ধরলাম না, কিন্তু উনি এক খুব ভালো একজন ম্যান। এখানে আমাদের আরেকজন আছে, উনি আমাদের একজন সিনিয়র বস, উনি অনেক ভালো একজন ম্যান।
হুম, তারপরেও আরেকজন আছে।
সেখানে পরিচয়টা ওই যে এখানে আর ডিবি হারুনের চাচাতো ভাই আছেন, ওনার ছবিটা হয়তো আপলোড করা হয়েছে ইতিপূর্বেই।
হ্যাঁ হ্যাঁ, এতে করে আমরা সবাই আছি।
হ্যাঁ, এখানে আরেক ভাই আছেন, উনি আমাদের লিঙ্কিং ইঞ্জিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ
তো ইঞ্জিনিয়ার এসে উনি জব করতেছেন, উনি ভালো একজন ম্যান।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা এখানে যারা আসছি বেড়াইতে সবাই ভালো একজন মনের মানুষ, কিন্তু মাঝে মধ্যে নিডল ড্রপ পরে, এটা কোনো ব্যাপার না, আছে নিডল ড্রপটা আমরা রোধ করব যাতে আমাদের ফিনিশিং এ কোনো নিডল ড্রপ না আসে।
সবাই ভালো, সবাই হ্যাঁ না হ্যাঁ, আমরা সবাই ভালোভাবে কাজ নিজের মনে করে করার চেষ্টা করব।
লিঙ্কিং ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আর আমাদের টিফিন ভেন্ডিং এর কোনো লোক এখানে আসে নাই অবশ্য।
আছে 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 আছে, পিছনে আইছে, ওই যে আইছে আইছে আইছে,
কই আছে? আছে
নিটিং এর লোকজন
পিছনে, ওই যে পিছনে।
ওই যে টিফিন ভেন্ডিং এর ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে কোনো সময় হাইডিং মাইডিং না আসে।
আরে নিটিং ডেকোরেটর আছে, ডেকোরেটর আছে।
নিটিং এর পাকারিং নিডল ড্রপ,
ফিনিশিং ফিনিশিং চিকন মোটা চলবো না, এই যে পাতলা ফিনিশিং,
হ্যাঁ পাতলা ফিনিশিং চলবো না, লিঙ্কিং এ ঘর পড়বো।
নিটিং এর নিটিং এর
সাইড কাটা, সাইড কাটা।
খবরদার টেনশন যেন লুজ টাইট না হয়, এক পয়েন্ট দুই
টেনশন নিটিং এর টেনশন লুজ টাইট চলবে না,
আলার নিটিং এ
পয়েন্ট লুজ টাইট হয়,
লড শেডিং চলবে না, কিন্তু কোনো লড শেডিং চলবে না,
কাজ করে তার প্রমাণ বোঝাইতেছে।
কোনো লট সেটিং চলবো না, এটা ওকে ওকে
হ্যাঁ, কোনো কালার সিটিং চলবে
নিটিং এর টেনশন লুজ টাইট চলবে না,
না,
না।
সাইড আপ ডাউন চলবে না, কালার শেডিং চলবে না,
হুম ওকে ওকে ওকে
সাইড কাটা দেন না, সাইড আপ ডাউন দেন না।
সাইড কাটা চলবে না, নিডল ড্রপ চলবে না।
Right,
totally hundred percent tension ঠিক করে, মেজারমেন্ট ঠিক করে, ওয়েট ঠিক করে মাল বানাইতে হবে যাতে কোনো ধরনের সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
হ্যাঁ
ওকে, সবাইকে ধন্যবাদ।
okay guys, okay okay thank you.
হ্যাঁ, আবার আঙ্গুল দেখাই কেন?